কি ভাবছো তোমরা আমি কোথায় যাচ্ছি? দাঁড়াও দাঁড়াও, ভিডিও শ্যুটগুলো যখন করেছি শেয়ার করার জন্য অবশ্যই শেয়ার করছি তো, শেয়ার করার জন্য তো আমি আছি না। আমরা দুই বোন রেডি হয়ে গেছি, যাবো এখন বোনের বান্ধবীর বাড়িতে। হ্যাঁ, কি করতে যাবো বলো তো? ভিডিও বানানোর জন্য। আমাদের তো তাছাড়া কোনো কাজ নেই, এমনি তো ঝলমলে ওয়েদার, খুব সুন্দর লাগছে, বৃষ্টি নেই, তাই জন্য রেডি হয়ে চলে গেছি দুপুর বারোটার সময় ভিডিও বানানোর জন্য। কোথায় বানাচ্ছি? এই তো এই রাস্তার সামনে বানাবো। এইদিকে আমরা দুই বোন তো রেডি হয়ে চলে এলাম, কিন্তু বুনুর যে বান্ধবী সে এখনও রেডি হয়নি। ওকে এক ঘন্টা আগে বলে রেখেছি যে হ্যাঁ আমরা এই সময়টা যাবো, ও এখন মেকআপ করাও কমপ্লিট হয়নি। তারপরে রেডি টেডি করিয়ে নিয়ে চলে এলাম। এই যে এখানটাই বানাবো ঠিক করেছি না, আজকে আর কোথাও যাবো না দূরে কোথাও, যেহেতু রোদটা একটু বেশি আর গরমটাও লাগছে, ওই জন্য এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারের মধ্যে বানাবো। তার মধ্যে থেকে চলে এলো এদের পার্সেল। আমি আবার বাবা কিছু অর্ডার টর্ডার করি না, ওই জন্য আমার আসেও না। এদের দেখে আমার মনে হচ্ছে যে আমি নিজে যদি একটু অর্ডার করতাম তাহলে হয়তো ভালো লাগতো, একবারে সবার পার্সেলগুলো আসতো, বেশ মজা লাগতো। এই দেখো এখানে আমি আনন্দ করছি ঠিকই, কিন্তু আমার ভালো লাগছে না। তারপরে এইদিকে আমার বোনের মানে বোনের বান্ধবীর আর কি রিং লাইটটা নষ্ট হয়ে গেছে, মানে ওরা ভিডিও বানায় ঠিকই, রিং লাইটটা কীভাবে সেট করতে হয় ওরা সেটা জানে না। তাই এদিকে আমি রিং লাইট সেট করছিলাম। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে দেবেন। টাটা।